প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ 25 জুন গেমেজ কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও আপনাদের কাছে চলে এলাম। আজকের যে তিনটি কার্ড আমরা ক্রয় করতে হবে তার জন্য প্রথমে মাইনিং অপশনে ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রল করে ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা এখানে যে কার্ডটি দেখতে পাচ্ছেন সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে গ্রেট অপশনে ক্লিক করে আপনারা আজকের প্রথম কার্ডটি পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবারও স্ক্রল করে ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা কোল্ড ওয়াটার নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে ক্লিক করবেন, চলে যাবেন সার্ভিস অপশনে। সার্ভিস অপশনে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ডাউনে আসবেন। ডাউনে এসে আপনারা এখানে যে কার্ডটি দেখতে পাচ্ছেন সেই কার্ডের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে গ্রেট অপশনে আপনারা একটি ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের তৃতীয় কার্ডটি পারচেস হয়ে যাবে এবং 5 মিলিয়ন আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট গ্রহণ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।